আবেগ জড়ানো প্রহর গুনে শারদীয় উৎসব আসে, ধরায় খুশির জোয়ার আসে, বাঁধ ভাঙা প্রেম আসে, আসে না মনের প্রসারতা। বহিরঙ্গে প্রকৃতি যতই রূপের রানী, অন্তরঙ্গ সাজে না। মৃন্ময়ী মাকে চিন্ময়ী রূপে জাগ্রত করতে কত চাঁদার জুলুম হয়, হয় না চেতনার উন্মেষ। বৈভব পেতে আবাহনের আড়ম্বরে শুনি মাইকে তীব্র উল্লাস, ঢাকা পড়ে যায় বলি হওয়া পশুর আত্মচিৎকার, দূর হয় না মনের পাশবিকতা। অবয়ব থেকে আকাশ বাতাস রঙের ছটায় ঝলসে যায়, রঙিন রোশনাইয়ে দ্রবীভূত হয় রাতের কালিমা, মনের কালিমা হয় না। পূজার কটা দিন রসনা বিলাসে ভুরিভোজ হয়, দেশি বিদেশি খাবারের সাথে নানা রকম রঙিন জল হয়। অসহায় মানুষের চোখের জল মোছানো হয় না। আড়ম্বরের চরম পর্যায়ে মণ্ডপের এক কোণে পুরনো জামায় খালি পায়ে যে শিশু দাঁড়িয়ে আপন মনে, উৎসবের আনন্দ তার সাথে ভাগ হয় না। সপ্তমীতে বসে আঁকো প্রতিযোগিতা হয়, অংশ নেওয়া হয় না। জীর্ণ বস্ত্রে আসা সেই অবাক শিশুটি দান দক্ষিণা কত কি হয়। অষ্টমীতে নরনারায়ণের সেবা হয়, স্মৃতিহারা কেউ অভুক্ত এসেছিল, তার সেবা হয় না। হে জগৎ জননী, তোমার কাছে আর কিছু চাই না, যাবার আগে তুমি আমাদের চোখ খুলে দিয়ে যাও মা, তুমি আমাদের চোখ খুলে দিয়ে যাও।